আসসালামু আলাইকুম ভিউয়ার, আমরা এখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আপনাদেরকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাড়িটি দেখাবো আজকে। প্রথমে জানব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাড়ি কোথায় অবস্থিত। এর জন্য আপনাদের আসতে হবে বগুড়া সাতমাথা, সেখান থেকে বাগবাড়ি, যার দূরত্ব সতেরো কিলোমিটার। এই বাগবাড়িতেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাড়িটি রয়েছে। তো চলুন বাড়ির ভেতরের দিকে যাওয়া যাক। বাড়ির ভেতরে রয়েছে সুপ্রশস্ত বারান্দা। গ্রামের বাড়ি বলতে যেরকম বোঝায় সেরকম একটি সাধারণ বাড়ি। দেখতে পাচ্ছেন আপনারা, বাড়িটি পুরোটাই ঘিরে রাখা হয়েছে দেওয়ালের বেষ্টনী দ্বারা। বাড়ির বারান্দার দক্ষিণ পাশে দেখতে পাচ্ছি আমরা কিছু কবর। এখানে চারটি কবর রয়েছে, তাদের নাম আপনারা ফলকে দেখতে পাচ্ছেন। বাড়ির ভেতরে রয়েছে আরেকটি ছোট গেট, সেখানে লেখা রয়েছে শহীদ প্রেসিডেন্টের বাড়ি, অর্থাৎ জিয়া বাড়ি নামে এই বাড়িটি পরিচিত। এই ছোট্ট দুইতলা বাড়িতেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান থাকত। ছোটবেলায় জিয়াউর রহমানকে কমল বলে ডাকা হতো। তার পিতার নাম মনসুর রহমান এবং মাতার নাম জাহানারা খাতুন ওরফে রানী।
এই ছোট্ট দোতলা বাড়িটি শহীদ প্রেসিডেন্টের শৈশবকাল কাটিয়েছেন। পাঁচ ভাইয়ের মধ্যে জিয়াউর রহমান ছিলেন দ্বিতীয়। তিনি উনিশশো ছত্রিশ সালে উনিশে জানুয়ারি জন্মগ্রহণ করে। তার ডাকনাম কমল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছোট্ট এই সাদামাটা বাড়িটি গ্রামের বাড়ি বলতে যেমনটি বোঝায় তেমনই। জিয়াউর রহমানের এ বাড়িটি আঠারোশো পঁচানব্বই সালে স্থাপন করা হয়েছে। আজ থেকে একশো তিরিশ বছর আগে বাড়িটি নির্মাণ করা হয়। বাড়ির ভেতরে আমরা দেখব, তো চলুন ভেতরে একটু দেখে আসি। ভেতরে রয়েছে এক পাশে খাট, ড্রেসিং টেবিল এবং ছোট্ট একটি টেবিল। তার পাশেই রয়েছে সোফা সেট। এপাশেও দরজার সাথেও কিছুটা চেয়ার রাখা হয়েছে। কে জানতো এ বাড়ি থেকেই একদিন জিয়াউর রহমান প্রেসিডেন্ট হবেন। বাড়িটি যেমন সাধারণ, জিয়াউর রহমান ছিলেন তেমনই একজন অসাধারণ গুণাবলীর অধিকারী। স্বাধীনতা যুদ্ধে তার অবদান ছিল অসামান্য। তিনি উনিশশো আটাত্তর সালে একই সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল অর্থাৎ বিএনপি দলটি প্রতিষ্ঠা করে। আপনারা এখন বাড়ির পেছনের সাইড দেখছেন, এখানেই রয়েছে একটি সিঁড়ি, সেখান থেকে দোতলায় ওঠা যায়। বাংলাদেশ এবং বাঙালি জাতি যতদিন টিকে থাকবে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অবদান ততদিন স্মরণ রাখবে। এই মহান ব্যক্তিকে আমরা যারা জানাই হাজারো সালাম। বন্ধুরা, আজকে এখানেই ভিডিওটি শেষ করব। দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, পাশাপাশি নতুন দর্শক তারা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।